মকর রাশির জাতক জাতিকারা চব্বিশ মে থেকে আঠারো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়টাতে তাদের ভাগ্যের আশ্চর্য উত্থান প্রত্যক্ষ করতে চলেছেন। গ্রহদের অবস্থান অনুযায়ী এই সময় আপনি এমন কিছু অভিজ্ঞতার মুখোমুখি হবেন যা আপনার জীবনকে আমূল পাল্টে দিতে পারে। যেসব বন্ধুরা বা কাছের মানুষ এতদিন আপনাকে অবহেলা করতেন বা আপনার সফলতায় সন্দেহ পোষণ করতেন, তারা এখন আপনার প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিতে বাধ্য হবেন। আপনাকে ঘিরে অনেকের হিংসা, ঈর্ষা, এমনকি ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু এই সময়ের শক্তিশালী গ্রহীয় প্রভাবে শত্রুরা নিজেরাই আপনার পদলে আসতে বাধ্য হবে। যারা এতদিন আপনার পেছনে কুৎসা রটিয়েছেন কিংবা সুযোগের অভাবে আপনাকে হেয় করতে চেয়েছেন, তারা বুঝতে পারবেন আপনি কারো ছায়া নন, আপনি নিজেই এক একটি বিজয়পথ নির্মাণকারী একক শক্তি। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলে আসা প্রতিবন্ধকতা একে একে কেটে যেতে থাকবে। কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি সন্তুষ্টি প্রকাশ করবে এবং দীর্ঘ প্রতীক্ষার পর প্রমোশন বা বিশেষ কোনো স্বীকৃতির সম্ভাবনাও রয়েছে। যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তবে নতুন কোনো সুযোগ বা পার্টনারশিপ সামনে আসতে পারে যা আপনার আয় দ্বিগুণ করতে পারে। তবে সিদ্ধান্ত গ্রহণে হুটহাট না করে ভালোভাবে বিশ্লেষণ করে নিতে হবে, কারণ কিছু প্রলোভন সৃষ্ট সুযোগ আসলেও তার পেছনে কিছু ঝুঁকিও লুকিয়ে থাকতে পারে। অর্থনৈতিক দিক দিয়ে সময়টা কিছুটা মিশ্র হতে পারে। আয় বাড়লেও খরচও ততটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আত্মীয় স্বজন, সামাজিক দায়বদ্ধতা বা চিকিৎসা সংক্রান্ত খরচের জন্য একটি মোটা অঙ্ক বেরিয়ে যেতে পারে। তাই এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে অর্থ সংরক্ষণের দিকে মনোযোগ দেওয়া। যাদের ব্যাংক ঋণ রয়েছে বা ধারদেনা চলছে, তারা ধীরে ধীরে সেই দায়ভার কমাতে পারবেন। এই সময় আপনি নিজের মেধা ও পরিশ্রমের দ্বারা শুধু নিজের ভাগ্য বদলাবেন না, পাশাপাশি আশপাশের মানুষদের মাঝেও এক অনুপ্রেরণা হয়ে উঠবেন। আপনি যেমন নিজের সম্মান ফিরিয়ে আনবেন, তেমনি অন্যদেরও জানিয়ে দেবেন, একজন মকর জাতক বা জাতিকা কখনোই হাল ছাড়ে না। এই সময় আপনি যে মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস দেখাবেন, তা আপনাকে ভবিষ্যতের আরও কঠিন পরীক্ষাগুলোতেও জয়ী করে তুলবে। এই সময় আপনার প্রেম জীবন একটি বিশেষ মোড় নিতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একতরফা ভালোবাসায় ছিলেন বা তাদের অনুভূতি প্রকাশ করতে সাহস পাচ্ছিলেন না, তাদের জন্য এ সময় অত্যন্ত অনুকূল হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন যে অন্য মানুষও হয়তো একই রকম অনুভূতি পোষণ করছিল, কিন্তু কখনও সাহস করে সামনে আসতে পারেনি। এই সময় দুজনের সম্পর্কের মধ্যে এক নতুন মাত্রা যোগ হবে, যেখানে বন্ধুত্ব, বোঝাপড়া এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে এক নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এই সময়টা একদিকে যেমন গভীর অনুভবের, তেমনি কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনাও নিয়ে আসতে পারে। বিশেষ করে যদি আপনি নিজের কাজ বা লক্ষ্য নিয়ে অতিমাত্রায় ব্যস্ত থাকেন, তবে প্রিয়জন মনে করতে পারেন আপনি তাকে উপেক্ষা করছেন।
তাই কাজের চাপ যতই থাকুক না কেন, প্রিয় মানুষটির জন্য সময় বের করা প্রয়োজন। একটি ছোট উপহার, একটুখানি সময় কিংবা স্নেহের একটি বাক্য সম্পর্ককে অনেকটাই মজবুত করে তুলতে পারে। স্বাস্থ্যদিকেও কিছুটা মনোযোগ দেওয়া জরুরি এই সময়। অতিরিক্ত চাপ ও দুশ্চিন্তার কারণে ঘুমের সমস্যা, হজমের গোলমাল বা মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় মানসিক প্রশান্তি অর্জনের জন্য ধ্যান, যোগব্যায়াম বা প্রাতঃভ্রমণ অত্যন্ত উপকারী হবে। বিশেষ করে সকালবেলার সূর্যের আলোয় কিছু সময় ব্যয় করলে তা কেবল মনকেই প্রশান্ত করে না, শরীরের প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পুরনো রোগে ভুগে থাকেন, তবে এই সময় নিয়মিত চিকিৎসার মাধ্যমে স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হতে পারে। কিছু জাতক জাতিকা এই সময়ে নতুন কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে চিন্তিত হয়ে পড়তে পারেন, তবে ভয় না পেয়ে সময়মতো পরীক্ষা নিরীক্ষা করানো ও চিকিৎসা নেওয়াই হবে শ্রেয়। পারিবারিক পরিবেশে মিশ্র পরিস্থিতি দেখা দিতে পারে। পরিবারের মধ্যে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক বিষয়ে। তবে আপনার সংযম এবং কৌশলী কথাবার্তা পরিবারের শান্তি বজায় রাখতে সক্ষম হবে। আপনি অনেক সময় এমন কিছু দায়িত্ব কাঁধে নিতে পারেন যা আগে কেউ নেয়নি। এতে প্রথমে কিছুটা চাপ এলেও পরে আপনি পরিবারের সবার আস্থা অর্জন করতে পারবেন। যারা পরিবার থেকে দূরে বাস করছেন, তাদের জন্য এই সময়টাতে বাড়ির মানুষদের খুব মিস করার প্রবণতা বাড়বে। তাই সময় বের করে পরিবারের সঙ্গে কথা বলা, খোঁজ নেওয়া বা সম্ভব হলে একবার বাড়ি গিয়ে তাদের সময় দেওয়া উচিত। এই সময় জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নিজের মনকে জিজ্ঞাসা করা জরুরি, আপনি কি সত্যিই সেটি চান? কারণ গ্রহের অবস্থান বলছে, বাইরের চাপ এবং অন্যের মতামতের প্রভাব এই সময় আপনার সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে পারে। তাই নিজের মন ও যুক্তির উপর বিশ্বাস রেখে সিদ্ধান্ত নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এই সময়ের জন্য কিছু উপায় গ্রহণ করলে আপনি আরও ভালো ফলাফল পেতে পারেন। প্রতিদিন সকালে শুদ্ধ মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি এগারো বার জপ করলে মন শান্ত থাকে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে। প্রতি শনিবার কোনো গরিব বা অভাবী মানুষকে খাবার দান করলে শনিদেব প্রসন্ন হন এবং কর্মক্ষেত্রে বাধা দূর হতে শুরু করে। শনিবারে কালো তিল দিয়ে তৈরি পায়েস বা রুটি কাক ও কুকুরকে খাওয়ালে জীবনের নেতিবাচক শক্তি ধীরে ধীরে হ্রাস পায়। সপ্তাহে অন্তত একদিন গরিব ছাত্রছাত্রী বা বৃদ্ধাশ্রমে কিছু সময় কাটানো হবে আপনার ভাগ্যোন্নয়নের বিশেষ চাবিকাঠি। এই সময় আপনার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে যা আপাতদৃষ্টিতে স্বাভাবিক মনে হলেও এর গভীরে থাকবে এক শক্তিশালী রূপান্তরের সূত্র।
মকর রাশি হিসেবে আপনি বাস্তববাদী এবং ধৈর্যশীল, তবে এই সময় আপনি নিজের ভেতরের আবেগ ও আত্মবিশ্বাসের এমন এক প্রবল বিস্ফোরণ অনুভব করবেন, যা আপনার চারপাশের পৃথিবীকেই পাল্টে দিতে পারে। বহুদিন ধরে আপনি নিজের মনের মধ্যে যে ভয়, দ্বিধা বা পিছিয়ে পড়ার অনুভব লুকিয়ে রেখেছিলেন, তা এখন একে একে দূর হয়ে যাবে। গ্রহগত দিক থেকে বিচার করলে শনির সঙ্গে বৃহস্পতির প্রভাব আপনার জীবনে ভারসাম্য আনতে সাহায্য করছে। শনির কঠোর শাসনের মাধ্যমে আপনি শৃঙ্খলা এবং দায়িত্ববোধে আরও পরিপক্ক হবেন, অন্যদিকে বৃহস্পতি আপনাকে দেবে জ্ঞান, দৃষ্টিভঙ্গি এবং সৌভাগ্যের প্রসার। এই সময় কোনো গুরু বা জ্ঞানী মানুষের সংস্পর্শে এলে তাদের পরামর্শ আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে পাল্টে দিতে পারে। অনেক মকর জাতক জাতিকা এই সময় আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হতে পারেন এবং কেউ কেউ গুরুর শরণাপন্ন হতে পারেন। আপনার কর্মক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ দায়িত্ব আসবে, তেমনি আপনি নিজের মেধা ও সিদ্ধান্তের দ্বারা মানুষকে প্রভাবিত করার এক নতুন দক্ষতা অর্জন করবেন। আপনি বুঝতে পারবেন, নেতৃত্ব কেবল পদ নয়, এটি এক ধরনের দায়িত্ব যা মানুষকে পথ দেখাতে শেখায়। কর্মক্ষেত্রে আপনার এমন কিছু সাফল্য আসবে যা পূর্বে কল্পনাও করেননি। কোনো পুরনো প্রচেষ্টা হঠাৎ করে ফল দিতে শুরু করবে, কিংবা কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনার কাজের প্রশংসা করে আপনার ক্যারিয়ারকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কৌশল, মনোভাব ও সুশৃঙ্খলা নিয়ে নিজেকে এগিয়ে নিচ্ছেন, তা ভবিষ্যতের জন্য এক স্থায়ী ভিত্তি তৈরি করছে। আপনি যদি এখনও আত্মবিশ্বাসহীন হন বা নিজের যোগ্যতা নিয়ে সন্দিহান থাকেন, তবে মনে রাখবেন, গ্রহরা এখন আপনার পক্ষে কাজ করছে, শুধু আপনাকে নিজের বিশ্বাসকে দৃঢ় করতে হবে। আপনি যদি নিজেকে সময় দেন, আত্মবিশ্লেষণ করেন এবং নিজের শক্তি ও দুর্বলতাগুলো চিহ্নিত করে কাজ করেন, তবে আপনি এক নতুন মানুষ হয়ে উঠবেন। এই সময় কিছু অতিপ্রাকৃত বা ব্যাখ্যাতীত অভিজ্ঞতাও আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি হয়তো কারো স্বপ্নে এমন কিছু বার্তা পাবেন যা বাস্তব জীবনে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। কেউ কেউ এই সময় কোনো তীর্থস্থান, পবিত্র স্থান বা গুরুতুল্য ব্যক্তির সঙ্গে এক অলৌকিক সংযোগ অনুভব করতে পারেন। এসব ঘটনা আপনাকে মনে করিয়ে দেবে যে বাস্তবের বাইরেও একটি বৃহত্তর শক্তি কাজ করছে, যা আপনাকে ঠিক পথেই চালিত করছে। ভবিষ্যতের দিকে তাকালে স্পষ্ট দেখা যায়, আপনি এখন একটি ধাপে ধাপে গঠিত সাফল্যের পথে হাঁটছেন। মাঝে মধ্যে মনে হতে পারে পথ কঠিন, মানুষ ভুল বুঝছে, কিংবা আপনাকে কেউ সহযোগিতা করছে না, কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য মনে রাখেন, তাহলে সব বাধা অতিক্রম করা সম্ভব। মনে রাখবেন, মকর রাশির জাতক জাতিকারা কখনো ঝড় দেখে ভয় পায় না, তারা পাহাড় কেটে রাস্তা বানাতে জানে। এই সময়কার একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার জীবনের গতি দ্রুত বদলাবে। এই পরিবর্তন হবে এমন এক গতিতে যা হয়তো আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে।
কিন্তু মনে রাখবেন, স্থিতিশীলতা সব সময় ধীরগতিতে আসে না। কখনো কখনো হঠাৎ পাওয়া সুযোগই হয় জীবনের মোড় ঘোরানোর দরজা। আপনাকে যদি কোনো নতুন দায়িত্ব, নতুন কাজ বা নতুন পরিবেশে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়, তবে একটু সাহস করে হ্যাঁ বলুন। কারণ গ্রহগুলি এখন আপনার জন্য অনুকূল শক্তি বহন করছে এবং আপনি যে সিদ্ধান্তই নেন তা আপনার পক্ষে যাবে, যদি মন থেকে গ্রহণ করেন। কিন্তু এই সময় কেবল সুযোগের নয়, আত্মনিয়ন্ত্রণেরও। কারণ আপনি হয়তো এমন কিছু মানুষ বা সম্পর্ককে পেছনে ফেলে এগিয়ে যেতে বাধ্য হবেন, যাদের সঙ্গে আপনার অনেক স্মৃতি জড়িত। এটি আপনার জন্য সংবেদনশীল হতে পারে। মনে রাখতে হবে, সকল সম্পর্ক চিরকাল টিকে থাকে না, কিছু সম্পর্ক শুধু জীবনের একটি অধ্যায়ের জন্যই হয়। এ সময় আপনাকে বাস্তববাদী হতে হবে এবং বুঝতে হবে, যাদের সঙ্গে আপনার মূল্যবোধ মেলে না, তাদের সঙ্গে জীবনযাত্রা চালিয়ে যাওয়ার চেষ্টা কেবল ক্লান্তি আনে। আসন্ন চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হতে পারে আপনার নিজের মন। আপনি এই সময় এমন এক মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে পড়তে পারেন, যেখানে একদিকে নিজের পুরনো চিন্তাধারা, অভ্যাস, ভয়, আরেকদিকে নতুন উপলব্ধি ও সাহস। এই দ্বন্দ্বে জয়ী হওয়ার জন্য দরকার প্রতিদিন কিছুটা সময় নির্জনে কাটানো, নিজের সঙ্গে কথা বলা, নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। কারো পরামর্শ শোনা ভালো, কিন্তু নিজের মনের স্বর উপেক্ষা করে সিদ্ধান্ত নিলে পরে তার দায় নিজের ওপরই পড়ে। এই সময় আপনাকে কিছু পুরনো ভুলের মুখোমুখি হতে হতে পারে। হতে পারে আপনি আগে কোনো বিষয়ে অবহেলা করেছিলেন বা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের প্রতি যথেষ্ট গুরুত্ব দেননি। গ্রহের অবস্থান বলছে, আপনি যদি নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান বা সংশোধনের চেষ্টা করেন, তবে ভাগ্য আপনাকে নতুন করে সেই ভুলকে শোধরানোর সুযোগ দেবে। আপনি যদি দায়িত্ব নেন এবং অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এগোন, তবে আপনি কেবল নিজেকেই বড় করে তুলবেন না, বরং আশপাশের মানুষদের কাছেও একজন বিশ্বাসযোগ্য মানুষ হয়ে উঠবেন। আপনার ভাগ্য এখন শক্তিশালী, কিন্তু সেটাকে কাজে লাগাতে গেলে প্রয়োজন ফোকাস, অধ্যবসায় এবং ইতিবাচক মানসিকতা। অনেক সময় দেখা যায়, মানুষ যখন সাফল্যের খুব কাছাকাছি পৌঁছায়, তখন তাদের মধ্যে আত্মতুষ্টি আসে এবং তারা দায়িত্ব এড়িয়ে চলে। আপনাকে সেই ফাঁদে পড়া চলবে না। এই সময় আপনি যেসব লক্ষ্য স্থির করবেন, তা নিয়ে দীর্ঘমেয়াদে ভাবা উচিত। কেবল এককালীন সাফল্যের জন্য নয়, বরং এমন কিছু নির্মাণ করুন যা দশ বছর পরেও আপনাকে সম্মান এনে দেবে। পরিবর্তনের এই সময় আপনার জন্য এক দারুণ আত্মোন্নয়নের সুযোগ। আপনি যদি লেখালেখি, সঙ্গীত, সৃজনশীলতা বা শিক্ষার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় হঠাৎ করে কিছু অনুপ্রেরণা এসে আপনাকে নতুন কিছু সৃষ্টি করতে উদ্বুদ্ধ করতে পারে। এইসব সৃষ্টিশীল কাজ আপনার আত্মাকে শান্ত করবে এবং সমাজে আপনার পরিচয়কে আলাদা করে তুলবে। অতএব এই সময়টি হল এক নতুন ভিত্তি নির্মাণের সময়। আপনি হয়তো আগেও অনেক চেষ্টা করেছেন, বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু এবার আপনি প্রস্তুত।
প্রস্তুত হয়েছেন নিজের সীমাকে ছাড়িয়ে যাওয়ার জন্য। আপনি শুধু সাফল্যের দিকে নয়, নিজের ভেতরের উন্নতির দিকে এগোচ্ছেন। এটাই হল প্রকৃত বিজয়।